তো গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আপনাদের আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে না এসছি একটা অফিসের পার্টিতে। অফিসের একজন কলিগ আছেন, তো ওনার নাতনির আজকে বার্থডে, তো আমরা এসছি। আর আজকে এত ভালো খাওয়া দাওয়া হয়েছে কি বলবো আর। আমার পছন্দের এইট্টি পারসেন্ট খাবার ছিল, আমি যেগুলো পছন্দ করি। খুবই ভালো খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, মেন গেট থেকে এই যে ঢুকছি, জানেন আমি কিন্তু এই ভিডিওটা করছি না, আর ফোনটাও আমার না, যেহেতু আমার ফোনটা ভেঙে গেছে। এটা এই ব্লগটা আমার দুদিন আগের করা, কিন্তু আমি শেয়ার করতে পারছিলাম না যেহেতু আমার ফোনটা ছিল না। ফোনটা আসার পর ব্লগটা দিয়ে দিলাম আজকে। তো এই ব্লগটা আমার কাকা শ্বশুরের যে ছেলে, আমি বলি যে শুভ, তো ও এসছে, ওর ফোনটা দিয়েই বললাম যে তুই ভিডিওগুলো করে নে, আমাকে পরে সেন্ড করিস, আর আমার ফোন থেকে যখন ফোনটা আসবে তখন শেয়ার করে দেবো। তো প্রচুর রকমের খাওয়া দাওয়া। আমি ফার্স্টেই এসে যেটা খেয়েছিলাম পুরো ঠান্ডা জল খেলাম, তারপর যেটা খেলাম গোলা। আমি কত বছর যে গোলা খাইনি বা খাই না, খাওয়া হয় না, সেটা আর বলার না। ফার্স্টে এসেই আমি গোলাটা দেখেছি আর গোলাটাই পছন্দ হলো, কেন কি প্রচণ্ড গরম, একটু হাওয়া দিচ্ছে না, অথচ একদম রিভার সাইড, রিভারের পাশেই পার্টিটা হচ্ছে, একটু হাওয়া দিচ্ছে না। কিন্তু রাত দশটার পর আমরা গেছিলাম এখান থেকে, ওই পৌনে এগারোটা মতো বাজে, তারপর গেছিলাম এখান থেকে, কিন্তু দশটার পর দেখলাম যে এখানে খুব হাওয়া উঠেছিল, হাওয়াটা খুব ভালো দিচ্ছিল। তো এই তো তারপর গোলাটা খাওয়া হয়ে গেল। তারপর চাউমিন খেয়েছি। চাউমিনের পাশে যেটা ছিল সেটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, কিন্তু চিকেন মাঞ্চুরিয়ানটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু খুব ভালো লাগে চিকেন মাঞ্চুরিয়ান খেতে, আমার খুব একটা ভালো লাগেনি বলে খাইনি। তো তারপর এই দিকটায় এসছিলাম, দেখলাম জিলিপি, রসগোল্লা এগুলো রয়েছে, কিন্তু জিলিপিটা খেলাম না আর রসগোল্লাও খেলাম না, কেন এই মুহূর্তে আমার ওইসব খাওয়ার মতো মুড নেই। আর আমার মেয়েকে দেখুন, ওকে ওর ফেভারিট কত কিছু রয়েছে, chicken pakora, chowmein, cold drinks, গোলাটা যেটা, আইসক্রিম, এগুলো ওর কত ফেভারিট। বাড়িতে মানে চাউমিন হলে ও প্রায় তিন, মানে সকালে হলে সন্ধ্যেতেও খায়, আবার বিকেলেও খায়। কিন্তু এখানে এসে ওইটুকু চাউমিনের হাফটাও খেলো না। ও এত বদমাশ হয়েছে, বিরিয়ানি কিনে কিনে খাওয়ার কথা বলে, অথচ ওখানে বিরিয়ানি হয়েছে, এক চামচ দু চামচ মতো বিরিয়ানি খেয়েছে, তারপর আর খেলো না। তো আমি তো মোটামুটি ওইদিকে চাউমিন খেলাম, পাকোড়া খেলাম, আর অনেক কিছু খেলাম, আইসক্রিম খেলাম, আর কি কি খেলাম না ভুলে যাচ্ছি সব। ও কাবাব খেলাম, পানির টিক্কা খেলাম, তারপর আবার চলে এসেছি গোলার দিকে। এই গোলা এই গোলা বানানোর প্রসেসটাও আমার দারুণ লেগেছিলো। আর আমি যেটা খেয়েছি আমপান্নার যে গোলাটা হয় ওটা খেয়েছিলাম, আমার তো খুবই পছন্দ। আর আরও দুটো ফ্লেভারের ছিল, কিন্তু আমার ওই আমার ওই দুটো ভালো লাগেনি, তো আমপান্নাটাই খেলাম। আর যেহেতু গরম পড়েছে একটু টক টক এটাই বেশি ভালো লাগবে, তো ওটা দিয়েই খাচ্ছিলাম। আমি প্রায় যাওয়ার সময় পর্যন্ত আমি চারটে গোলা খেয়েছি আর কোল্ড ড্রিঙ্কস তিন গ্লাস খেয়েছিলাম। মানে ওই মকটেল থেকে আমি সিম্পল মশলা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তো এটাই ভালো লেগেছিলো। আর এখানে ওপরের লাইটিংটা এমনই দেওয়া ছিল যেটা গ্রিনটা রেড দেখাচ্ছিল, আর জিলিপির মানে সব কিছুটা একদম রেড রেড দেখাচ্ছিল, যে কোনো জিনিসটা উপর থেকে ওদের লাইটিংটা এমন দিয়েছিল। তো এই যে এনার ওই যে বাচ্চা মেয়েটা, ওরই বার্থডেতে আমরা এসেছি। আর আমি তো মানে যতটা পারছিলাম ফাঁকা ফাঁকাতে ঘুরছিলাম, মানে কেন কি এইখানে এত গরম, লোকজন, তার মধ্যে ওই স্টেজ যেখানে করেছে ওখানে লাইটের যে গরমটা না, ওটা প্রচণ্ড পরিমাণে লাগছিল। আমি একটা করে খাবার নিচ্ছিলাম আর আমি চেয়ারে বসে বসে খাচ্ছিলাম। আজকে আমি মন খুলে অনেক দিন পর একটা পার্টিতে এসেছি যেখানে মন খুলে খেলাম। ও এখানে পাপড়ি চাটও ছিল, কিন্তু পাপড়ি চাট খেয়ে আমি আর মুখটাকে নষ্ট করলাম না, কেন আমার পাপড়ি চাট খেতে একদম ভালো লাগে না। আর এই যে ওই জায়গাটায় রয়েছে চাউমিন আর চিকেন মাঞ্চুরিয়ান। তো মোটামুটি আমাদের ওইদিকে স্টলে যে খাবারগুলো রয়েছে ওগুলো মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা যাব বিরিয়ানির দিকে, কিন্তু বিরিয়ানি আমি খাবো না, কেন কি ওখানে রয়েছে মাটন বিরিয়ানি, তো আমি তো মাটন খাই না, তো মাটন বিরিয়ানি খাবো না। চিকেন রয়েছে, চিকেন কষা দিয়ে ভাবছি পোলাও আছে, পোলাও খাবো। আর এই যে রেশমি কাবাবটাও খেয়েছিলাম। আমার সব থেকে যেটা বেশি ভালো লেগেছিলো সেটা হচ্ছে পনির টিকিয়াটা আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। তো পেট ভরে তো খাওয়া দাওয়ার পর এখন যাব বাড়ি। বাড়ি যাওয়ার পালা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভাবলাম হাতে করে একটা গোলা নিয়ে যাই, যেটা এই মাঠটা ক্রস করে আরও একটা সবজির বাগান আমি এর আগেও দেখিয়েছি। ওখানে আমার হাজব্যান্ড প্রচুর একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে, লাইটিং দিয়ে বেঞ্চ ফেঞ্চ তৈরি করে দারুণ একটা পরিবেশ করেছে, আর হাওয়াও দিচ্ছে। ভাবছি যে ওখানে বসে বসে আমি, হাজব্যান্ড আর আমার মেয়ে আর শুভ রয়েছে, চারজনে মিলে চারটে গোলা নিয়ে যাব, ওখানে বসে বসে খাবো, তারপর যাব বাড়ি। তো এই হচ্ছে আজকের আমার ছোট্ট একটা ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে, সেটা কিন্তু আমার নিজের ফোন থেকে শ্যুট করা হবে অবশ্যই। তো চলুন আজকের মতো টাটা।